সোমবার ছিল কৌশিকী অমাবস্যা। এদিন পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের 20 নম্বর ওয়ার্ডের ময়ূরমহল এলাকায় বনহি মলয় সৎকার সমিতির উদ্যোগে নবনির্মিত কালী মাতার মন্দিরের উদ্বোধন হয়। জানা যায় 85 বছর ধরে খোলা জায়গায় কালী পুজো হতো। এদিন নবনির্মিত মন্দিরের দ্বারোদ্ঘাটন করেন মহারাজ বিদিতানন্দ। উদ্যোক্তারা জানান, আগামী দিনে তারা বড় করে কালী পুজো করবেন।
ফুলের স্তবক দিয়ে ওনাকে বরণ করবেন মাননীয় স্বপন হাজরা মহাশয়। আমাদের ক্লাবের সদস্য রানা। এরপর আমাদের কথা বলার জন্য আমরা জানাচ্ছি, কেন মায়েরা আছেন, বোনেরা আছেন, আমাদের পাড়ার এই পুজোর সঙ্গে তাদের
থেকে আমাকে আহ্বান জানানো হয়েছে। সেই জন্যে আমিও রামকৃষ্ণ মিশন স্যানসারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। মা সকলের কল্যাণ করুন।
আমরা উৎফুল্লিত যে মহারাজ তার আজকে এই কৌশিকী অমাবস্যার মুহূর্তে তিনি সদা ব্যস্ত থাকার মধ্যে আমরা এই মন্দিরটি নির্মিত করতে পেরেছি সকলে। একটা মনে আমাদের সদ্ভাবনা এবং
Bureau report, Ananda Barta.